হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের আগের ভিডিওতে ঘুরে এসেছিলাম বগুড়া থেকে হাঁসাইগাড়ী বিল পর্যন্ত। যদি আপনি সেই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইচ্ছা হইলে দেখে আসতে পারেন। আজকের এই পর্বে আমরা জানব হাঁসাইগাড়ী বিল থেকে কিভাবে যাবেন আত্রাই নদী এবং সুইচগেট পর্যন্ত, নৌকা ভাড়া কত পড়বে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানে গিয়ে আপনি কি কি দারুণ জিনিস দেখতে পারবেন। ভ্রমণ পিপাসুদের জন্য এটা হতে পারে একেবারে পারফেক্ট একটা ছোট ট্রিপ। সবুজ মাঠ, নদীর ঢেউ আর প্রকৃতির টানে ভরপুর এই পথ যেন আমাকে ডেকে নিয়ে যায় প্রতিটি ধাপে ধাপে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, যদি নদীর ধার ঘেঁষে হাঁটতে ভালো লাগে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরু করা যাক আজকের রোমাঞ্চকর যাত্রা হাঁসাইগাড়ী বিল থেকে আত্রাই নদী ও সুইচ গেটের অভিমুখে। এরপর আমরা দেখা করলাম একজন নৌকার মাঝির সঙ্গে, যাকে আমরা মজা করে বলি নৌকা মামা। ভাড়া নিয়ে খানিকটা দর কষাকষি পর শেষমেশ এক হাজার টাকায় আমাদের যাত্রার চূড়ান্ত হলো। হাঁসাইগাড়ী বিল থেকে আত্রাই নদীর দূরত্ব প্রায় সাত থেকে আট কিলোমিটার। এই পথটা চমৎকার হলেও কিছু সতর্কতা বিষয় আছে, যেটা আপনাদের সবার জানা উচিত। বন্ধুরা, একটা কথা স্পষ্ট বলি, এই পথে কখনো একা বা দুইজন আসার চেষ্টা করবেন না, কারণ পুরো পথটাতে আশেপাশে তেমন কোনো গ্রাম বা বসতি নেই। যদি কোনো বিপদ হয় তখন সাহায্য পাওয়াটা হবে প্রায় অসম্ভব। আসলে এমন একটা নির্জন পথে যদি হঠাৎ করে ডাকাত বা দুষ্কৃতিকারী পাল্লায় পড়েন, তাহলে নিজেকে রক্ষা করাটা সত্যি কঠিন হয়ে যাবে। তাই পরামর্শ থাকবে কমপক্ষে পাঁচ থেকে ছয় জন একটা গ্রুপ করে আসবেন, তাহলেই আপনারা নিরাপদে থাকবেন আর ভ্রমণে মজাও হবে দ্বিগুণ। এই পুরো যাত্রা হাঁসাইগাড়ী বিল থেকে আত্রাই নদী পর্যন্ত নৌকায় সময় লাগবে প্রায় দুই ঘন্টা। তবে যারা প্রকৃত নৌকা ভালোবাসেন তাদের জন্য এই দুই ঘন্টা কখন কেটে যাবে তারা নিজেও বুঝতে পারবে না। প্রতিটি ঢেউ, প্রতিটি হাওয়া ছোঁয়া যেন নতুন এক অনুভব নিয়ে আসে। চলুন এখন দেখে নিই এই মনোমুগ্ধকর যাত্রার কিছু ঝলক।
অবশেষে আমরা চলে এসেছি সুইচগেট। কিন্তু এখানে এসে যা দেখলাম, সত্যি বলতে কি একটু হতাশই হলাম। এই জায়গাটিতে মূল আকর্ষণ শুধু এই সুইচ গেটটাই, তার আশেপাশে তেমন কিছুই নেই। এক পাশে বয়ে চলেছে শান্ত আত্রাই নদী, সেটা দেখতে ভালো লাগে বটে, কিন্তু আশেপাশে নেই কোনো ভালো দোকান বা বসার জায়গা, যেখানে অন্তত একটু চাও খাওয়া যায়। আমি আপনাদের একটা পরামর্শ দিতে চাই, এই জায়গাটিতে না এলেই ভালো। এর থেকে আমাদের বগুড়ার সারিয়াকান্দি সুইচগেট অনেক বেশি সুন্দর ও মনোমুগ্ধকর। আমরা এসেছিলাম নৌকা মামার মিষ্টি কথায় ভুলে গিয়ে, কিন্তু এখানে এসে যা দেখলাম পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। তবে একটা জিনিস বলতে হয়, নৌকা ভ্রমণের অভিজ্ঞতা ছিল অসাধারণ। এই ভ্রমণের সবচেয়ে আনন্দ সময়টা কাটিয়েছি নৌকায় বসে, বিলের মধ্যে শান্ত পানি আর প্রকৃতির মাঝে। তাই আমি বলবো এই জায়গায় বেশি খরচ করে না এসে বরং বিলের মাঝে একটু বেশি সময় কাটান, আপনার মনটাই ভালো হয়ে যাবে। প্রকৃতির সাথে সময় কাটানোর মতো আনন্দ আর কোথাও নেই। আজকের অভিযানের গল্প ছিল এতটুকু। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো জায়গায়, নতুন কোনো অভিজ্ঞতায়, একদম ভিন্ন এক অভিযানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় তল্লাশি অভিযানের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।